আসসালামু আলাইকুম। ইউরোপীয় ইউনিয়ন এখন ন্যাটো সম্মেলন আয়োজন করেছে। ন্যাটো সেখান থেকে রাশিয়াকে হুঙ্কার দিয়েছে। কিছুদিন পূর্বে রাশিয়া স্পষ্ট করে ঘোষণা করেছিল, ইউরোপের বর্তমান কার্যকলাপ মনে হচ্ছে তারা রাশিয়ার বিরুদ্ধে একটি যুদ্ধ করতে চায়। তাদের মনে রাখা উচিত রাশিয়ার জন্য যে কোনো সময় প্রস্তুত আছে। ইউরোপ মনে করছে রাশিয়া তার ক্ষমতা এবং সামরিক শক্তির টেস্ট নিচ্ছে, আর রাশিয়া তার সামরিক সক্ষমতা এবং ক্ষমতার টেস্ট দিচ্ছে। মূলত আত্মঘাতী ড্রোন থেকে শুরু করে এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘনের মাধ্যমে মিস্টার ভ্লাদিমির পুতিন ইউরোপীয় ইউনিয়নকে একটা মেসেজ দিয়ে দিয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে অতি নাক গলালে তার পরিণতি ভালো হবে না। এবং এই ব্যাপারে সামরিক সক্ষমতার ভিত্তিতে ইউরোপের সামরিক সক্ষমতা কতটুকুন সে ব্যাপারে রাশিয়া সম্ভবত এখন লিটমাস টেস্ট শুরু করেছে। কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধটি শেষ হওয়ার পরে তাদের পরবর্তী টার্গেট নাকি ইউরোপীয় ইউনিয়নের বক্তব্য মতে পার্শ্ববর্তী ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলো। এখন ইউরোপীয় দেশগুলো যদি কখনো আগ্রাসনের শিকার হয় মিস্টার ভ্লাদিমির পুতিনের, তারা নিজেদেরকে রক্ষা করার মতো যথেষ্ট শক্তি ধারণ করে। লাটভিয়া এবং এস্তোনিয়া, লিথুনিয়া যে সকল বাল্টিক রাষ্ট্রসমূহ কালিনিনগ্রাদের পাশাপাশি এবং এর বাইরে আরও যে সকল সীমান্তবর্তী রাষ্ট্র পোল্যান্ড, ফিনল্যান্ড থেকে শুরু করে অন্য যে রাষ্ট্রগুলো রয়েছে, তারা কি রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিনের সামরিক বাহিনীর মুখোমুখি হতে সক্ষম? না তারা কি মনে করে যে রাশিয়া যদি কখনো হামলা পরিচালনা করে অ্যাকোমোলেটেড ন্যাটো তাদের বাঁচাতে আসবে? মার্কিন যুক্তরাষ্ট্র তো ন্যাটোকে এইভাবে চায় না। ন্যাটো এবং রাশিয়া সরাসরি যুদ্ধ, মুখোমুখি যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প এভাবে দেখতে চায় না। এই মুহূর্তে রাশিয়ার কৌশলগত যে সকল উদ্দেশ্য রয়েছে ইউক্রেনকে নিয়ে, সেগুলোর কাছাকাছি হয়তো তারা কোনো একদিন যাবে বা যতটুকুন দূরে রয়েছে বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় সব কিছু মিস্টার ভ্লাদিমির পুতিনের পক্ষে আসছে ক্রমান্বয়ে। ব্যাপারটি এখনও পর্যন্ত রাশিয়া এবং ইউক্রেন বা ন্যাটো বা আমেরিকা যেই বলুক না কেন বা যেই বুঝুক না কেন, যে কোনো একটি আলোচনায় বসার পূর্বে এই বিষয়গুলো টেবিলে গুরুত্বপূর্ণ প্রতিফলনমূলক ভূমিকা পালন করে থাকে। কারণ আলোচনার টেবিলে কে এগিয়ে থাকবে, আলোচনার টেবিলে বাস্তবিক পক্ষে কার অবস্থান কী হবে, সেটি নির্ভর করবে মাঠের অবস্থার উপরে। আর এই বক্তব্যটি বারবার দিচ্ছে অবশ্যই মিস্টার ভ্লাদিমির পুতিন এবং তার বাহিনী এবং তার সরকার। চরম বাস্তবতার ভিত্তিতে এই মুহূর্তে ইউক্রেন যেটি ভাবতে চাইছে বা করতে চাইছে সেটির সাথে তার মাঠের অবস্থার কোনো সামঞ্জস্যপূর্ণ মিল নাই। তার মাঠের অবস্থা বর্তমানে পরিপূর্ণভাবে মিস্টার ভ্লাদিমির পুতিনের দখলে মনে করা হচ্ছে এবং মিস্টার ভ্লাদিমির পুতিন বারবার বলছে, বর্তমান আলোচনা, বর্তমান যুদ্ধবিরতির প্রস্তাব, সামগ্রিক বিষয়গুলো বিবেচনা করতে হবে যুদ্ধ মাঠের অবস্থানের প্রকৃত বাস্তব এবং সত্য ঘটনার উপরে।
আবেগের বশবর্তী হয়ে যদি ইউরোপীয় ইউনিয়ন এবং ইউক্রেন এমন কিছু দাবি করে যেগুলো রাশিয়ার পক্ষে দেওয়া সম্ভব নয়, রাশিয়া সেগুলো মানবে না। রাশিয়া বলে দিয়েছে, যুদ্ধের সত্যিকারের বন্ধ চাইলে যুদ্ধের সত্যিকারের মাঠের বাস্তবতাকে স্বীকার করতে হবে ইউক্রেন এবং ইউরোপীয় ইউনিয়নকে। ন্যাটো সম্মেলনের আয়োজন করেছে এবং এই সম্মেলনে বিভিন্ন মন্তব্য করেছে নরওয়ে থেকে শুরু করে জার্মানি এবং স্পেন টেস্পেন শুরু করে যারা আছে, তারা রাশিয়া এবং ইউক্রেনের এই যুদ্ধে ইউক্রেনের পক্ষে দ্ব্যর্থহীন সমর্থন জানিয়েছে। ন্যাটোকে এই মুহূর্তে প্রভোক করতে চাচ্ছে সম্ভবত অবশ্যই ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন বলতে চাইছে যে আমরা যে বর্তমান হুমকির মধ্যে রয়েছি, যদি সেটিকে শুধুমাত্র ইউক্রেনের উপর রাশিয়ার হুমকি হিসেবে বিবেচনা করি, তাহলে সেটি একটি বোকামিমূলক কাজ হবে। এক্ষেত্রে ইউক্রেনের উপর রাশিয়ার যে হুমকি, সেটি একটি সামগ্রিক হুমকি হিসেবে বিবেচনা করতে চায় তারা। আর এই সামগ্রিক হুমকিটিকে মূলত তারা শুধুমাত্র ইউক্রেনের হুমকি হিসেবে দেখতে চায় না। ইউক্রেন যদি এখানে দফারফা করে, ভবিষ্যতে এটি ন্যাটোর উপরে গড়িয়ে আসতে পারে। তাই ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন, যেহেতু ইউরোপীয় ইউনিয়ন ন্যাটোর নিরাপত্তার উপরে পরিপূর্ণভাবে অবশ্যই নির্ভর করে, তাই ইচ্ছা করলেই তারা ন্যাটোকে অ্যাভয়েড করতে পারছে না। মিস্টার ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প মিলে ন্যাটোকে দুর্বল করছে, এমন অভিযোগ মিস্টার ডোনাল্ড ট্রাম্পের উপরে অনেকদিন ধরেই রয়েছে। কারণ Mister Donald Trump Mister Vladimir পুতিনের প্রেসক্রিপশন অনুযায়ী ন্যাটোর বর্তমান যে সকল অবস্থান সেটিকে দুর্বল করার কাজ করছেন। বন্ধুরা, যেমন ন্যাটো অবশ্যই ইউক্রেনের সাথে একটি সমন্বয়মূলক ভূমিকা পালন করবে, তবে ন্যাটোর সাথে রাশিয়ার সংঘর্ষ হলে মূলত সেই সংঘর্ষের দায় মার্কিন যুক্তরাষ্ট্র নেবে না এবং সেখানে তাদের সৈন্য অংশগ্রহণ করবে না। বিভিন্ন সময়ে এমনও ধরনের ভবিষ্যৎবাণী বা বিভিন্ন সময় এমন ধরনের ওয়ার্নিং মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে দেয়া হয়েছে। বলা হয়েছে, ন্যাটো যদি রাশিয়ার সাথে একটি সংঘর্ষমূলক বা একটি যুদ্ধের অবস্থানে থাকে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র সম্ভবত সেই যুদ্ধে অংশগ্রহণ নাও করতে পারে। তবে যৌক্তিকভাবে, যুক্তিসঙ্গতভাবে রাশিয়া যদি এমন কোনো আগ্রাসন পরিচালনা করে তার ন্যাটোভুক্ত দেশসমূহের অভ্যন্তরে, সেক্ষেত্রে আমেরিকা যথাযথ প্রতিক্রিয়া দেখাবে। পোল্যান্ডে তাদের সৈন্য আছে, বাল্টিক অঞ্চলে তাদের সৈন্য আছে। বন্ধুরা, তারপরও ইউরোপীয় ইউনিয়নের সামরিক শক্তির দেশগুলো তারা মনে করে না মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে ইউরোপীয় ইউনিয়নের সামগ্রিক নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। ইসরায়েলের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের মতো করেই ন্যাটোর অভ্যন্তরে বড় ধরনের কমিটমেন্ট আশা করে ন্যাটোভুক্ত অন্য যে সকল ইউরোপীয় দেশগুলো রয়েছে তারা আশা করে যে যেভাবে ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র মিলে ইসরায়েলকে পরিপূর্ণ সামরিক, বেসামরিক, কূটনৈতিক এবং অর্থনৈতিক নিরাপত্তা প্রদান করে, তেমন একটি নিরাপত্তা আসুক ইউক্রেনের জন্য এবং ন্যাটোর জন্য বা ইউরোপীয় ইউনিয়নের জন্য। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং যে কোনো হুমকি মোকাবেলায় সম্মিলিতভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের সাথে কাজ করে। এমনকি মধ্যপ্রাচ্যের যে সকল দেশগুলো, বিশেষ করে প্রভাবশালী মুসলিম দেশগুলো এখনও পর্যন্ত যারা ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করেনি। মিস্টার ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছা বা তার প্রচেষ্টা হলো আব্রাহাম চুক্তির মাধ্যমে বা আব্রাহাম অ্যাকর্ডের মাধ্যমে এমন ধরনের একটি চুক্তি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কাতার এদের সাথে সম্মিলিতভাবে করা, যার মাধ্যমে এই সকল মধ্যপ্রাচ্যের প্রভাবশালী মুসলিম দেশগুলো, যারা মূলত মার্কিন যুক্তরাষ্ট্র বা সারা বিশ্বে ডলারের বিনিময়ে তাদের পেট্রোল বা জ্বালানি বিক্রি করে থাকে, যেটি মূলত পেট্রো ডলার নামে পরিচিত, সারা বিশ্বে তাদের প্রভাব এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব সমুন্নত রেখেছে মধ্যপ্রাচ্যের দেশগুলো। মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার দামি করার ক্ষেত্রে এবং ডলার যে রিজার্ভ মুদ্রা সেটি নির্দিষ্ট করার ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী মুসলিম দেশগুলোর অবদান অবিস্মরণীয় এবং অমূল্য। সারা বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রভাব বিস্তার করে সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যের দেশগুলো তাদের সাথী। অর্থাৎ মধ্যপ্রাচ্যের দেশগুলো এখন যদি ডলারের পরিবর্তে বা ডলারের সাথেই অন্য কোনো মুদ্রায় জ্বালানি বিক্রি শুরু করে, বিশ্বের সেই সকল মুদ্রাগুলোই রিজার্ভ মুদ্রা হিসেবে উপরে উঠে আসবে। সুতরাং মধ্যপ্রাচ্যের এই সকল প্রভাবশালী দেশগুলোর সাথে ইসরায়েলের সম্পর্ক তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অগ্রাধিকারমূলক প্রকল্প হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন দেখে থাকে। বন্ধুরা, ইউরোপীয় ইউনিয়ন চাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের যেমন একটি জিরো টলারেন্স নীতি আছে ইসরায়েলের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং তাদের অবস্থান রক্ষার ক্ষেত্রে, এক্ষেত্রে তারা পুরো মধ্যপ্রাচ্য উলটপালট করে দিয়েছে শুধুমাত্র ইসরায়েলের সামগ্রিক নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে। এমনই একটি নিরাপত্তার বিধান ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর জন্য তৈরি হোক বা ইউক্রেনের জন্য তৈরি হোক। এখন বক্তব্য হলো, মধ্যপ্রাচ্যের দেশগুলোর নীরবতা এবং তাদের বারোটা বাজিয়ে মধ্যপ্রাচ্যের একটিমাত্র দেশের দখলদারিত্ব নিশ্চিত করার জন্য যে ধরনের ভূমিকা এখানে হচ্ছে, রাশিয়ার বিরুদ্ধে, মিস্টার ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে, রাশিয়ার মতো দানবের বিরুদ্ধে এবং সামরিক শক্তির বিরুদ্ধে ইউক্রেনের মতো একটি দেশকে টিকিয়ে রাখার জন্য যেটি মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন করে, সেটি কি তারা করতে পারবে এই ইউক্রেন রাশিয়া যুদ্ধের ক্ষেত্রে? আর সেটি কি রাশিয়া মেনে নেবে? কোনোভাবেই কি সম্ভব? বন্ধুরা, এখানেই মিস্টার ডোনাল্ড ট্রাম্প বাদ ছেদেছেন। তিনি মধ্যপ্রাচ্য যেটি করতে চাচ্ছেন বা করতে চান বা করতে যাচ্ছেন, সেটি তিনি রাশিয়ার বিরুদ্ধে করতে চান না। সরাসরি তিনি রাশিয়ার বিরুদ্ধে কোনো যুদ্ধ চান না। আর এই কারণে ইউক্রেনের কপালে খুব খারাপই ভবিষ্যতে থাকতে পারে। যদি ইউক্রেনকে এই মুহূর্তে পরিপূর্ণভাবে রাশিয়ার সবল থেকে রক্ষা করতে হয়, ন্যাটোর ইউক্রেনের অভ্যন্তরে সৈন্য পাঠানো ছাড়া অন্য কোনো বিকল্প নাই। মধ্যপ্রাচ্যে ইরান, সিরিয়া, ইরাক, প্যালেস্টাইনের বিরুদ্ধে যা করা যায়, এই ইউক্রেন রাশিয়া যুদ্ধের ক্ষেত্রে রাশিয়ার বিরুদ্ধে তা করা যায় না। এটি মিস্টার ডোনাল্ড ট্রাম্পের উপলব্ধি, আর এ কারণেই ক্ষুব্ধ সম্ভবত ইউরোপ এবং ইউক্রেন।